আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব বাংলাদেশ পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইলে কিভাবে আবেদন করতে হয়। এখানে একটা সার্কুলার দেওয়া হয়েছিল, এই সার্কুলারের ভিডিওটা চ্যানেলে আপলোড করা আছে, সেটা থেকে নেবেন। এখানে কম্পিউটার অপারেটর আর কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নিয়োগ দেওয়া হবে বাংলাদেশ পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইলে। তো এখানে কিভাবে আবেদন করতে হবে, এখানে দেখুন police.gov.bd, এখান থেকে আপনাকে আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে সেটা ফিল আপ করে জমা দিতে হবে 15 সেপ্টেম্বরের মধ্যে। তো কীভাবে সার্কুলার ডাউনলোড কীভাবে আবেদনপত্র ডাউনলোড করবেন এবং তা পূরণ করবেন বিস্তারিত আমি এই পর্বে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন আমরা একটা ব্রাউজারে চলে যাচ্ছি, সেখানে গিয়ে আমরা এই আবেদন ফর্মটি ডাউনলোড করব। এখানে আমরা গুগলে চলে আসলাম, লিখবেন job অ্যাপ্লিকেশন ফর্ম, job, এখানে চলে আসছে দেখুন job অ্যাপ্লিকেশন ফর্ম, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখুন আসছে চাকরির আবেদন ফর্ম, এখানে একটা আছে portal.gov.bd, এখান থেকে এখানে দেখুন চাকরির আবেদন ফর্ম, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে চাকরির আবেদন ফর্মটা ওপেন হবে। এটা আপনারা প্রিন্ট করে তারপর এটা হাতে লিখে দিবেন বা কম্পিউটারে টাইপিং করেও দিতে পারেন, আপনার যেভাবে সুবিধা সেভাবেই দিতে পারেন, তবে এই স্বাক্ষরটা আপনাকে হাতেই দিতে হবে, ঠিক আছে। তো এখানে কি কি তথ্য দিবেন সেখানে আমরা সম্পূর্ণ তথ্যগুলো এখানে আমরা দিয়ে আবেদন ফর্মটি ফিল আপ করবো। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ঠিক আছে। তো প্রথমে এখানে পদের নাম দিতে হবে। তো এখানে দুইটা পদে ছিল, একটা পদ ছিল অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, একটা ছিল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ঠিক আছে। তো আমরা এখানে লিখে দিচ্ছি। তো এখানে আমরা প্রথমে পদের নাম লিখে দিব অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তারপর হচ্ছে আমাদের বিজ্ঞপ্তি নম্বর, বিজ্ঞপ্তি নম্বরটা আমাদের সার্কুলারে দেওয়া আছে, ওইটা দেখে এখানে দিয়ে দিব। তো এটা হচ্ছে বিজ্ঞপ্তি নং, এটা দিয়ে দিবেন। স্মারক নং যেটা আছে 1827/PTC, ঠিক আছে, এটা দিয়ে দিবেন বিজ্ঞপ্তি নং, বিজ্ঞপ্তি নং। তারপর হচ্ছে তারিখ, এখানে তারিখ আছে, এই তারিখটা হবে বিজ্ঞপ্তির তারিখ, বিজ্ঞপ্তিটা যে তারিখে দিয়েছে ওই তারিখটা এখানে দিতে হবে। তো বিজ্ঞপ্তিটা দেখে ওই তারিখটা দিতে হবে। তো বিজ্ঞপ্তিটা দেখছি যে বিজ্ঞপ্তির তারিখ হচ্ছে 11ই আগস্ট 2024, 11ই আগস্ট 2024, এটা হচ্ছে বিজ্ঞপ্তি নম্বর, এটা হচ্ছে তারিখ 11 আগস্ট 2024, 24, 11ই আগস্ট 2024 আমরা তারিখটা দিয়ে দিলাম 2024। তারপর আমাদের এখানে নাম ঠিকানা লিখতে হবে। আমার যেই পদের নাম আছে এই পদের নামটা লিখে দিবেন এখানে। আপনার নাম, আবেদনকারীর নাম বাংলা অক্ষরে, তারপর হচ্ছে ইংরেজি বড় হাতের অক্ষরের নামটা লিখতে হবে এখানে, নামটা লিখে দিলাম। তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র নম্বর, জাতীয় পরিচয়পত্র নম্বর দিতে হবে, এনআইডি নাম্বার যেটা, ঠিক আছে। তো এই নাম্বারটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, জাতীয় পরিচয়পত্রটা দেওয়া হয়ে গেছে। তো আপনার জাতীয় পরিচয়পত্র না থাকলে আপনার জন্ম নিবন্ধন এটা না এখানে দিতে হবে, যেখানে দেওয়া আছে যে কোনো একটি জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন দুইটার যে কোনো একটা দিলেই হবে। তো আমি জাতীয় পরিচয় দিচ্ছি আর জন্ম ইয়া দিচ্ছি না, ঠিক আছে। তারপরে এখানে দিতে হবে আপনার জন্ম তারিখ, ঠিক আছে। তো জন্ম তারিখটা এখানে দিবেন। তো জন্ম তারিখ আপনার যেটা আছে 01 01 1999, এভাবে জন্ম তারিখ দিবেন। তারপরে এখানে জেলা দিবেন, আপনার যে জেলা ওই জেলা দিবেন। আমি এখানে দিয়ে দিলাম নেত্রকোনা। তারপর হচ্ছে বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখে প্রার্থীর বয়স, বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখে প্রার্থীর বয়স, বিজ্ঞপ্তিতে মানে সার্কুলার একটা তারিখ দেওয়া আছে, ওই তারিখে আপনার বয়স কত এটা এখানে দিতে হবে, ঠিক আছে। তো আমরা সার্কুলারটা দেখছি, এই যে 15ই সেপ্টেম্বর, 15ই সেপ্টেম্বর আপনার বয়স কত হবে, 15ই সেপ্টেম্বর 2024 তারিখে আপনার বয়স কত হবে সেটা ওইখানে হিসাব করে লিখতে হবে। তো এটা কীভাবে হিসাব করবেন সেটাও আমি দেখে দিচ্ছি। তো এর জন্য আমরা একটা ব্রাউজারে চলে যাব। আমরা ব্রাউজারে চলে আসলাম, লিখবো এজ ক্যালকুলেটর। এজ ক্যালকুলেটরে চলে আসবেন, আসলে যে কোনো একটা এটাতে বা এটাতে ঢুকতে পারেন। তো প্রথমটাতে আমরা ঢুকছি। তো এখানে এজ ক্যালকুলেটর পেজটা হচ্ছে, এখানে আপনার প্রথমে আপনার জন্ম তারিখটা দিবেন, যেটা ওইখানে আছে। জন্ম তারিখ ছিল আমার 1999 সাল, জানুয়ারির 1 তারিখ। আর এখানে দিবেন পত্রিকায় যে তারিখটা ছিল, ঠিক আছে, 2024
No, that
September 15। যেখানে দেখুন 15/9/2024, 15/9/2024 এটা দিবেন পরের ঘরে, ঠিক আছে। এখানে দিয়ে দিছি 15ই সেপ্টেম্বর 2024। তো এখানে টিপ দিবেন, টিপ দিলে এখানে দেখাচ্ছে যে আপনার বয়স কত। ওই দিন আপনার বয়স 21 বছর 8 মাস 14 দিন, সরি 25 বছর 8 মাস 14 দিন, 25 বছর 8 মাস 14 দিন, এটা আমাদের ওইখানে লিখে দিতে হবে, 25 বছর 8 মাস 14 দিন। যেটা আমরা এখানে লিখে দিব 25 বছর 8 মাস 14 দিন, 25 বছর 8 মাস 14 দিন।
Yes.
আশা করছি বুঝতে পারছেন কিভাবে আপনারা এই বয়সটা বের করবেন, ঠিক আছে। তারপরে এখানে দিতে হবে মাতার নাম, পিতার নাম।
I want
তারপরে পিতার নাম হচ্ছে, ঠিক আছে, পিতার নাম মাতার নাম দিয়ে দিলাম, পিতার নাম মাতার নাম। তারপরে আপনার ঠিকানা দিতে হবে বর্তমান এবং স্থায়ী, বাসার নাম্বার, যদি আপনার গ্রামের ঠিকানা হয়ে থাকে, গ্রামের বাড়ি হয়ে থাকে, তাহলে অনেকের নাম্বার থাকে না, সেক্ষেত্রে খালি রাখতে পারেন। তো এখানে গ্রামের নাম দিয়ে দিচ্ছি, ঠিক আছে। যেহেতু বাসার নাম্বার নাই তাই গ্রামের নামটা আবার ওইখানে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে ইউনিয়ন, তারপর হচ্ছে ডাকঘর, পোস্ট কোড, তারপর হচ্ছে আপনার এখানে উপজেলা, তারপর হচ্ছে জেলা। তো এটা লিখে দিলাম আমরা এখানে। তো যেহেতু বর্তমান স্থায়ী ঠিকানা একই, তো আমি এটা আবার এখানে বসিয়ে দিব।
আপনাদের যদি আলাদা ঠিকানা হয় তো আপনারা আলাদাটাই লিখে দিতে পারেন। তো আমাদের স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা দেওয়া শেষ। আপনার যদি দুইটা আলাদা হয় আলাদা দিবেন। তারপরে 11 নম্বর এখানে মোবাইল নাম্বার দিতে হবে আর ইমেল দিতে হবে, ঠিক আছে। তো এখানে মোবাইল নাম্বারটা দিয়েছি 0151678 3,
5 5
এইটা হচ্ছে আমার মোবাইল নাম্বার দিলাম। তারপরে এখানে ইমেল দিতে হবে যদি আপনি দিতে চান, নয়তো না দিলেও হবে। এখানে ইমেল দিবেন, ইমেল দিয়ে দিলাম, ইমেল দেওয়া হয়ে গেল। তারপরে এখানে জাতীয়তা, জাতীয়তা হচ্ছে আপনি বাংলাদেশি, বাংলাদেশি। তারপরে ধর্ম, আপনার যে ধর্ম সেটা দিবেন, আমি ইসলাম দিলাম। তারপর হচ্ছে এখানে জেন্ডার, ছেলে না মেয়ে, দিবেন পুরুষ, মহিলা হলে মহিলা দিবেন। তারপরে পেশা, আপনি যদি বর্তমানে কোনো চাকরি করে থাকেন সেটা দিবেন, নয়তো ছাত্র বা ছাত্রী স্টুডেন্ট দিয়ে দিবেন। তো আমাদের উপরের অংশ লেখাটা শেষ। এখন আমরা নিচের অংশ শিক্ষাগত যোগ্যতা যেটা ওইটা টাইপ করব। শিক্ষাগত যোগ্যতা এখানে সিরিয়ালি আপনি দিবেন। পরীক্ষার নাম,
5 9 yes,
পরীক্ষার নাম হচ্ছে এসএসসি, ঠিক আছে। বিষয় মানে হচ্ছে গ্রুপ, গ্রুপ কি ছিল মানবিক।
5 9 yes, 1
শিক্ষা প্রতিষ্ঠান, আপনার স্কুলের নাম এখানে দিবেন,
5 9 5 7 9 8 3
এখানে স্কুলের নামটা দিলাম। তারপর হচ্ছে কত সালে আপনি এসএসসি পাশ করেছেন সেটা দিবেন,
4 S
2014।
S
তারপর হচ্ছে বোর্ড, এটা কোন বোর্ডের অধীন, ঠিক আছে, এটা হচ্ছে ঢাকা বোর্ড। তারপর হচ্ছে শ্রেণী বা বিভাগ, আপনি জিপিএ কত পেয়েছেন সেটা দিবেন। একইভাবে আপনারা এইচএসসি এবং অনার্স এখানে যোগ করে দিবেন, এইচএসসি, তারপর এখানে দিয়ে দিবেন অনার্স। যাদের অনার্স নাই তা এইচএসসি পাশে এখানে আবেদন করা যাবে, তবে আমি অনার্স, যারা অনার্স দিতে চান তারা এখানে এভাবে দিয়ে দিবেন। অনার্সের বিষয় ছিল বাংলা, তারপরে এটা দিবেন।
আনন্দমোহন কলেজ ময়মনসিংহ, এটা কপি করে এখানে বসাই দিলাম, আনন্দমোহন কলেজ, ঠিক আছে। তারপর হচ্ছে পাশের সন হচ্ছে 2016, আর এটা হচ্ছে 2020। তারপরে এটা হচ্ছে টাকা বোর্ডটা কপি করে বসে দিলাম, আর এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তারপরে এখানে পয়েন্টটা দিয়ে দিবেন। আমাদের শিক্ষাগত যোগ্যতাও শেষ। আপনারা যারা মাস্টার্স দিতে চান তারা এখানে মাস্টার্সও যোগ করে দিতে পারেন, ঠিক আছে। তো এখানে অতিরিক্ত যোগ্যতা হচ্ছে এখানে যদি আপনার কোনো ট্রেনিং থাকে বা কোথাও চাকরি করে থাকেন সেটাও দিতে পারেন। এখানে যদি আপনার অতিরিক্ত যোগ্যতা থাকে, কম্পিউটার কোর্স করা থাকে বা অভিজ্ঞতা থাকে, অভিজ্ঞতা হচ্ছে আপনার কম্পিউটার কোর্স থাকলে এখানে লিখে দিবেন, আর আগে কোথাও চাকরি করে থাকলে 18 নম্বরে লিখে দিবেন। তো আমি এখানে দিলাম 6 মাসের কম্পিউটার কোর্স সম্পন্ন, ঠিক আছে। এটা হচ্ছে আমার অতিরিক্ত যোগ্যতা। আর অভিজ্ঞতা হচ্ছে আপনার না থাকলে না দিতে পারেন, যে 2 বছরের শিক্ষকতা,
C
2 বছরের শিক্ষকতা, 2 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা রয়েছে আপনার, আর হচ্ছে 6 মাসের কম্পিউটার কোর্স রয়েছে। তো আপনার এইটু দুটা থাকে দিতে পারেন, না থাকলে নাও দিতে পারেন। তারপর হচ্ছে আপনার কোটা আছে কিনা, কোটা থাকলে এখানে টিক দিতে হবে, ঠিক আছে। আপনার মুক্তিযোদ্ধা কোটা হলে এখানে টিক দিবেন, প্রতিবন্ধী হলে এখানে, উপজাতি হলে এখানে, আনসার হলে এখানে। এখানে আমার যেহেতু কোটা নাই আমি এটা লিখবো না। তারপর হচ্ছে চালান নম্বর, এখানে ব্যাংকের একটা চালান নম্বর দেয়, ওই চালান নম্বরটা এখানে দিতে হবে, ঠিক আছে। ব্যাংকের চালান নম্বরটা ওইটা চালানে দেখে নেবেন, ঠিক আছে। চালান নম্বর হচ্ছে 96। তো এই চালানের যে তারিখটা ছিল ওই তারিখটা এখানে দিতে হবে। চালানের তারিখটা হচ্ছে এটা 18/8।
এটা হচ্ছে আমাদের চালানের তারিখ, এটা আমরা এখানে বসিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে ব্যাংক শাখা, কোন ব্যাংকে জমা দিয়েছেন এবং শাখা কি, ঠিক আছে। তাহলে শাখা হচ্ছে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংক কেন্দুয়া শাখা, এটাও দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর হচ্ছে আপনি বিভাগীয় প্রার্থী কিনা, বিভাগীয় প্রার্থী হলে বিভাগীয় প্রার্থী মানে আপনি কি এই পুলিশে কোনো চাকরি করেন কিনা, যদি করেন হ্যাঁ দিবেন, না হলে না দিবেন। তো আমি না, এটা দিব না। আর এখানে হচ্ছে যেই তারিখে আপনি আবেদনটা পাঠাবেন ওই তারিখটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আবেদন পাঠানোর তারিখটা এখানে আমি দিয়ে দিচ্ছি। আবেদন পাঠানোর তারিখটা ছিল আমাদের 19 তারিখ, ঠিক আছে। তো এই আমাদের আবেদনটি কমপ্লিট হয়ে গেল, আবেদনপত্রটা লেখা, ঠিক আছে। তো এখানে আপনার ছবি লাগিয়ে দিতে হবে, ঠিক আছে, 5 সেন্টিমিটার 5 সেন্টিমিটার। তো এইভাবে আপনার আবেদনপত্রটি ফিল আপ করবেন। আর এখানে অবশ্যই আপনার নাম লিখে দিতে হবে, ঠিক আছে। আপনার যে নামটা এখানে নামটা বসিয়ে দিতে হবে। অবশ্যই এটা আপনাকে কলমে লিখে দিতে হবে, হাতে লিখে দিতে হবে। স্বাক্ষরটা কলমে দিতে হবে, আর বাকিগুলো আপনি কম্পিউটার টাইপিং করেও দিতে পারেন। তো এইভাবে আপনারা পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইলে আবেদন করতে পারেন। আর আবেদনপত্রের সাথে যেসব প্রয়োজনীয় কাগজপত্র আছে ওইটা দিয়ে এটা ডাকযোগে পাঠিয়ে দিবেন। তো এটার কাগজপত্রে কী কী লাগবে সেটার জন্য সার্কুলারের ভিডিওটা দেখে নেবেন, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে ওইখান থেকে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখাবো আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।